আসসালামু আলাইকুম মহসিন ভাই, এই যে আপনার নাই দেখেন কবুতর, দেখেন প্রত্যেকটা কবুতর এই যে, ঠিক আছে। এটি হলো কবুতরের এই যে কবুতর রিং নাম্বার, তারপরে এই যে কালার, ফাদার, মাদার, রেস, প্রত্যেকটা কবুতরের রেস, তারপরে হলো এই যে ব্লাড লাইন, ঠিক আছে। সবটি কবুতরের পেডিগিরি। এবারের খেলা কবুতর এই যে বেশ কিটেল আছে, কিটেল জিউস, তারপরে হলো জিউস ইনবিট উইলি, তারপরে টমচি, জিউস, কিটেল ইউরো, ইনবিট সাগান আছে, বিবিএন আছে। এই যে কবুতরটি, এখানে মাদি কবুতরই ভাই বেশি। প্রত্যেকটা কবুতর রেস করা কবুতর, আর সাথে পেডিগিরি আছে। এই যে ডাইরেক্ট বিদেশির বাচ্চা, চ্যানেল মোস্তাক আহমেদ, মোস্তাক আহমেদ। এই যে একটা স্পেশাল, এটা আমগো ওই অজয় সিনহা ভাইয়ের ফেমাস লাইনটা 202 পাইথনের সুপারম্যান, আর মাইনুদ্দিন ভাইয়ের পাইথন সুপারম্যান ব্লাডের কবুতর। এই যে মাদি, খুবই স্পেশাল।
বেশ কিটেন, এই যে একটা বেশ।
এই যে বেশ কিটেল মাদি, ওর মাটা হইল এইচবার, দেখছেন মাদি, ইয়ং কবুতর, পেটিগিরি আছে, নিজে রেস করা আছে। এখানে সবই মাদি কবুতর বেশি।
আচ্ছা ওইটা এখন থাকে না, মিলাইলুম নে। আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন কবুতর,
এই যে ফার্স্ট
এই যে হলো এই দুটো হলো নর দুইটা, এটি মোস্তাক ভাইয়ের কবুতর। আর এই যে এইখানে হইলো এই যে মাদি, দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ দিল, দেখছেন? এই যে এটা হলো কিটেলের মাদিটি, আর এই যে কিটেলের নর।
ইনবিট কিটেল তিনটা পর, এই যে ইনবিট কিটেল স্পেশাল রিং নাম্বার স্পেশাল।
ভালো কবুতর পালতে হইলে এসব কবুতর লাগবো, রেসে অংশগ্রহণ করতে চাইলে, জিততে চাইলে। এখানে যা আছে সবই মাদি কবুতর। এই একটা নর, এটাও নর, এর উপরে যা আছে সব মাদি কবুতরটি। কিটেল।
একা একা অনেক কষ্ট হইতেছে। এই যে এটা হইলো অরিজিনাল বিবিএন, মাটা হইলো বিবিএন, রেস করা কবুতর এটি ভাই। একটা লয় জোড়া খাইতেছে কতটি করে। এই যে সাগান মাদি, আরো এই রুমে ঢুকতেছে, আরো কবুতর ঢুকবো এখানে।
মালটা ধরে রাখ।